কম্পাসের প্ল্যানে নিজের বাবা ও দাদুর আসল উদ্দেশ্য জানতে পেরে কম্পাসকে সাথে নিয়েই কম্পাসের বাবাকে উদ্ধার করে নিল বিহান। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। কম্পাসকে হাতে রাখার জন্যই কম্পাসের বাবাকে কিডন্যাপ করে রেখে দিয়েছে দাদু। কোনোভাবেই কম্পাসকে তার বাবার কাছে পৌঁছাতে দেবে না। অন্যদিকে কম্পাসও থেমে নেই। দাদুর রুমে এমনভাবে গোপন ক্যামেরা সেট করে রাখলো যে কম্পাস সবকিছু জেনে গেল। অন্যদিকে বিহান এসেছে কম্পাসের কাছ থেকে সবটা জানার জন্য। বিহান যখনই জানতে পেরেছে যে সবকিছু মিথ্যে ছিল ভিডিওতে, তখনই বিহান নিজের ভুলটা বুঝতে পেরে কম্পাসের কাছ থেকে জানতে চায় যে কম্পাস কেন জিতের সাথে এত একা একা দেখা করে। কম্পাস কিছু বলতে না চাইলে এক পর্যায়ে বিহান দুর্বল হয়ে পড়ে কম্পাসের প্রতি আর বলে, আমি তোমাকে বিশ্বাস করতে চাই, তোমার উপরে ভরসা করতে চাই, কিন্তু তুমি আমাকে বিশ্বাসই করো না। ঠিক তখনই কম্পাস বিহানকে সবটা বলে, এমনকি দাদু যে কথাগুলো বলছে নিজের ঘরে থেকে সেই সবটা বলে, যেগুলো শোনার পরে বিহান বুঝতে পারে যে তার বাবা আর দাদু একসাথে হাত মিলিয়ে কম্পাসের সাথে কি খেলাটা খেলছে। এটা বুঝতে পেরেই বিহান বলে, এবার তোমার পাশে দাঁড়াবো আমি, বলেই কম্পাসকে সাথে নিয়ে কম্পাসের বাবাকে উদ্ধার করতে যাওয়ার কথা বলে বিহান, যে তোমার বাবাকে ঠিক ফিরিয়ে আনবো আমরা। আর এরপরেই দুজনে চলে যায় নিজের বাবাকে উদ্ধার করার জন্য দাদুর ফাঁদ থেকে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয় যে বিহান কম্পাসকে সহ্যই করতে পারে না, সেই বিহান নিজেই কম্পাসের পাশে দাঁড়ায় নিজের বাবা ও দাদুর আসল উদ্দেশ্য জানতে পেরে, এমনকি কম্পাসের সাথে গিয়ে কম্পাসের বাবাকে উদ্ধার করে নিয়ে আসে দাদুর ফাঁদ থেকে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।